পৌষে অসময়ে বিশ্বকর্মা পুজোকে কেন্দ্র করে মেতে ওঠে হুগলির চণ্ডীতলার বেগমপুর এলাকার তন্তুবাই পরিবারগুলো। দুর্গাপুজোর আগে তাঁতের শাড়ি তৈরির ব্যস্ততা থাকতো এক সময়, সেই কারণে ভাদ্র মাসের শেষে যন্ত্রের দেবতা বিশ্বকর্মা পুজো করার ফুরসত মিলত না। তাই সত্তর বছর আগে বেগমপুরের ছোট তাজপুর কাঁঠালতলা গ্রামের দুই তন্তুবাই ছবি সেন ও নিমাই কুণ্ডু প্রথম পৌষ মাসের শুক্লা নবমী তিথিতে বিশ্বকর্মা পুজো শুরু করেন। নিজেরাই প্রতিমা গড়ে তারা। তাঁতের মাকুর শব্দ আর ঘোড়ার খুরের শব্দ একই রকম, তাই বিশ্বকর্মার বাহন হাতির বদলে এখানে ঘোড়া। আগে সাবেকি প্রতিমা পুজো হলেও গত কয়েক বছর ধরে এই পুজোতেও লেগেছে থিমের ছোঁয়া। চন্দননগরের আলোয় ঝলমল করে ওঠে বেগমপুরের খড়সরাই ছোট তাজপুর গ্রামের তন্তুবাই পরিবারগুলিতে। উৎসব চলে চার দিন ধরে, প্রায় তিরিশটি পুজো হয়, মেলা বসে, আত্মীয় স্বজনরাও আসে। একসময় এই গ্রামগুলোতে ঘরে ঘরে তাঁত বোনা হতো, এখন সময় পাল্টেছে, হস্তচালিত তাঁতের জায়গা নিয়েছে পাওয়ারলুম কলার মেশিন। নতুন প্রজন্মের ছেলেমেয়েরা তাঁত ছেড়ে অন্য পেশায় যুক্ত হচ্ছে, তবু পূর্বপুরুষদের ঐতিহ্য মেনে অকাল বিশ্বকর্মা পুজো নিয়ে মেতে থাকে তারা।
বিশ্বকর্মা পুজো এটাকে কিভাবে কাটাচ্ছে?
এটাকে আমরা খুব ধুমধাম করে সেলিব্রেট করি এখানে। আর প্রচুর মানুষজন আসে, সমাগম হয়, খুবই আনন্দ করে কাটাই আমরা এটাকে।
এখানে বিশেষ আকর্ষণ কি এই পুজোর এখানে?
বিশেষ আকর্ষণ এখানে হলো বিশ্বকর্মার তো বাহন হাতি, এখানে তাঁত বিশ্বকর্মার বাহন হলো তোমার ঘোড়া।
আর এখানে বিশ্বকর্মার যেটা দেখা যাচ্ছে যে দুটো হাত, অন্য বিশ্বকর্মার সময় যে চারটে।
এখানে বিশ্ব হ্যাঁ চারটে হাত থাকে, এখানে দুটো হাত ঠাকুরের।
এখানে পুজোর মানুষজন কেমন আসে? বাইরে থেকে লোকজন আসে?
অনেক মানুষজন আসে এখানে, বাইরে থেকে লোকজন। আমাদের কলকাতার দুর্গাপুজো যেরকম হয় সেরকমই এটা মানে হতে চলেছে, আরও ভবিষ্যতে আরও বড় হবে।
তোমার নাম কি?
স্মৃতিকুণ্ড।
বলছি এখানে এই সময় হঠাৎ করে এই তাঁত পুজো অসময়ে কেন?
হঠাৎ করে তাঁত পুজো বলতে গেলে ভাদ্র মাসে যে বিশ্বকর্মা পুজো হয় সেই সময় আমাদের তন্তুবায় মানে তাঁতের কাজে অত্যাধিক চাপ থাকে, তো সেই চাপটা সামলে আমরা পুজো করার মতো অবস্থায় থাকি না। তো তা সেই অনুপাতে আমরা এই বর্তমানে এই পুজোটাকে নিয়ে এসেছি এই সময়, মানে অসময় বিশ্বকর্মা পুজো আমাদের তাঁতকে উপলক্ষ করে।
এটা কত বছর ধরে চলে আসছে এই রীতি?
পুজোটা টোটাল এখানে হয়ে আসছে কিছু না হলেও সত্তর থেকে বাহাত্তর বছর বয়স পুজোর, যেটা ঘরোয়া পুজো হতো। বারোয়ারিতে এসেছে ষাট থেকে একষট্টি বছর।
কতটা তাঁতের কি সেই জৌলুস আছে যে জৌলুসের এই পুজো?
না, বর্তমানে তাঁতের সেই জৌলস নেই, কিন্তু এটা ঐতিহ্য যে বেগমপুরের তন্তুবায় বিশ্বকর্মা পুজো, এই যে মানুষের মুখে মুখে একটা নাম ছড়িয়ে পড়েছে। বর্তমানে এই জিনিসটা যদি আমরা হারিয়ে ফেলি, মানুষ আর আমাদের বেগমপুরের দিকে ফিরে তাকাবে না। এই সময়টা যে মানুষের একটা সমাগম হয় বেগমপুরে, সেই জায়গাটা আমরা হারিয়ে ফেলবো। অতএব আমরা যুব সমাজ যেটা চাই, তাঁত যেমন চলছে চলুক, কম বেশি যাই হোক, কিন্তু আমরা এই আনন্দটাকে হারাতে চাই না।
এই যে অর্থনৈতিক একটা দিক ভ্যারি করে এই পুজোর ক্ষেত্রে, সেটা কিভাবে আসে?
দেখুন, সোর্স অফ মানিটা বলতে গেলে আমরা বিভিন্ন পেশার সাথে যুব সমাজটা যুক্ত আছি। তাঁতের ওপর কেউ আছে, কেউ বাইরে কাজে যাচ্ছে, কেউ লোকালেও বিভিন্ন ব্যবসাদার আছে, তো সবার থেকে কালেক্ট করেই আমরা এই পুজোটা করতে পারি।
আপনার নাম কি?
নবীন সেন।
পুজো, এই পুজো কেমনভাবে হয় এখানে?
ভালোই জাঁকজমক হয়, উনতিরিশটা তিরিশটা মতো পুজো হয়, ঠিক আছে। পুরো টোটাল বেগমপুরে আমাদের খরসরাই এলাকায় এটাই হিসাব মতো আমাদের দুর্গা পুজোর সময়
আশপাশের এলাকা মনিরামপুর, মাধবপুর এলাকাতেও তো এই পুজো।
সব সবাই আসে।
মোট কতগুলো ঠাকুর আছে আনুমানিক?
আমাদের এইখানে মোটামুটি উনতিরিশ তিরিশটা মতো ঠাকুর আছে।
এখানে যারা ঠাকুর দেখতে আসে এই অসময়ে অসময়ে বিশ্বকর্মা পুজো, এটাকে কীভাবে আপনারা শুরু করেছিলেন প্রথম দিকে?
প্রথম দিকে শুরু করেছিলাম বলতে প্রথমে আস্তে আস্তে চালু হয়েছিল, হতে হতে এখন সবাই দেখছি আসছে, সব জায়গা থেকেই লোক আসে, যার জন্য এখন জাঁকজমকটা অনেক বেশি আগের থেকে।
আগামী দিনে কিভাবে পুজো চালাবেন? তাঁতের তো এই অবস্থা, তাঁতের তো পজিশন ভালো নয়।
তবু যতটা পারি চেষ্টা করি যে সবাই মিলে যাতে চালানো যায়। সবাই তো সব কিছু কাজের সাথেই যুক্ত থাকে, সবাই মিলে আমরা একসাথে চেষ্টা করি।
আগের থেকে তুই পুজোর জৌলুস বেড়েছে, এটা কিভাবে?
বেড়েছে বলতে এরম ছিল, আগেও ছিল, কিন্তু এখন হয়তো লাইটিংটা একটু বেশি করা হয়েছে। তার কারণটা এটা আমাদের সত্যি কথা বলতে এটা আমাদের দুর্গা পুজো, আমরা এই পুজোতেই সব থেকে বেশি আনন্দ করি।
আপনার আপনার নাম কি?
তপন রক্ষিত।
দিন থেকে হয়ে আসছে
দীর্ঘদিন, মানে আমরা জানি না, দীর্ঘদিন হয়ে আসছে। আগে এত এরকম ছিল না, আড়ম্বর ছিল না, খুব সংক্ষেপে হতো। যত দিন যাচ্ছে তো বাড়ছে।
এটা কি মতে পুজো হয়?
এটা আমাদের এ তন্ত্রোক্ত নয়, এমনি সামান্যভাবে পুজো হয়।
কোন তিথি মেনে কিছু পুজো?
হ্যাঁ, ওই তিথি মানে শুক্রবার নবমী তিথি, পৌষ মাস শুক্র। এই আজকে আমি পুজো করছি, আমাকে বলতে হবে পৌষে মাসি শুক্লপক্ষে নবমী তিথি, মাঘ মাসের চার তারিখ আজকে বললে হবে না।
কেন, কারণটা কি?
এর কারণটা হচ্ছে আমাদের ওই উল্লেখটা কিন্তু ওই পৌষ মাসেই উল্লেখ করতে হবে, বড় মাসের জন্য পেঁচিয়েছে।
তাঁতের বিশ্বকর্মা,
হুম, তাতে বিশ্বকর্মা তন্তু দেয়
তাঁত মানে আগে যে পুজো যেভাবে হতো সেই পুজো কি এখন হয়?
না, এখন তো বাড়া অনেক সব বাড়া, পঁয়ত্রিশ চল্লিশখানা পুজো হয়, আগের মতন না। আগে তো আমরা দেখছি কম, এখন তো প্রচুর বিশাল ব্যাপার হয় সব।
আপনার নাম কি?
আমার নাম গুরুপদ চ্যাটার্জি।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।